কি কি করছো গাট্টু, কি করছো বাবা? ও কি করছো তুমি? হ্যাঁ পাপা, কি করছো? ও তোমাদেরকে আদর করছো, ভালোবাসছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি আদর করছো, ভালোবাসছো। আচ্ছা, হাত বুলিয়ে দাও, হাত বুলিয়ে দাও। হ্যাঁ, একটা একটা হামি দিয়ে দাও। ঠিক আছে। আচ্ছা, সেই ছুটকি আছে, ছুটকিকে একটা হামি দাও, ছুটকিকে একটা হাত বুলিয়ে দাও, একটু আদর করে দাও। ওই ছুটকিকে একটু আদর করো, একটু বুকে জড়িয়ে ধরো। হ্যাঁ, একটু বুকে জড়িয়ে ধরো। হ্যাঁ বাবা, এমন করে জড়িয়ে ধরছো ও তো দম আটকে যাবে বাবা, পাপা দম আটকে যাবে। এরকম করে জড়িয়ে ধরে না বাবা। একে জড়িয়ে ধরো, একেও জড়িয়ে ধরো, দেখো দেখো, হ্যাঁ ওকে জড়িয়ে ধরো। Good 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 good. সবকে রেখে দাও, সবকে রেখে দাও, সবাইকে রেখে দাও, রেখে দাও পাপা, রেখে দাও। রেখে দাও, হ্যাঁ রেখে দাও, রেখে দাও। ওদেরকে ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও, রেখে দাও। আর তুমি ঘুমিয়ে পড়ো না, ওদেরকে ঘুম পাড়িয়ে দাও। চলে এসো, রেখে দাও, রেখে দাও, চলে এসো। হ্যাঁ, ঘুম পাড়িয়ে দিয়েছো? আচ্ছা, ওদেরকে ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও। হ্যাঁ দেখো ও শুয়ে পড়েছে। এ দুটোকেও শুইয়ে দাও, এদেরকে শুইয়ে দাও, ওর পাশে শুইয়ে দাও, ওর পাশে শুইয়ে দাও বাবা। আমি তোমাকে শুতে বলিনি বাবা, ওদেরকে শুইয়ে দাও, ওদেরকে শুইয়ে দাও, শুইয়ে দাও। হ্যাঁ, ওর পাশে শুইয়ে দাও, শুইয়ে দাও ওর পাশে। শুইয়ে দাও। দিয়েছো? ওকে, ঠিক আছে, চলো এবার আমরা অন্য কাজ করি, চলো অনেক কাজ আছে, চলো পাপা, চলো এসো, চলে এসো। আর পাপা, আচ্ছা আর হামি খায় না, ঠিক আছে, আর হামি খায় না, রেখে দাও। হ্যাঁ ওকে, ঠিক আছে, ঠিক আছে, রেখে দাও। হ্যাঁ বাবা, হ্যাঁ ও শুয়ে পড়েছে। আচ্ছা, ওকে ওই পাশে রেখে দাও, ওদের পাশে রাখো, ওদের পাশে শুয়ে দাও। পাপা ওকে নিয়ে নাও, নিয়ে তুলে নাও, তুলে নিয়ে ওদের পাশে শুয়ে দাও, ওদের পাশে শুয়ে দাও। না এখানে শুলে হবে না, ওখানে ওদের পাশে শুয়ে দাও। আচ্ছা আমি কাজে চলে যাচ্ছি।
মা, বালতি কোথায়? ও মা, বালতি কোথায়?
দাও না, হাতটা
জালি দিয়ে
ওটা যায় ঘাস।
পাখা তো নষ্ট হয়ে যায় মা।
কিচ্ছু হবে, হালকা ঘরে নষ্ট হয়ে যাবে, ঘরের মধ্যে কেটে যাবে।
এই, চেয়ার হাত দিবি না।
ঠিক আছে, এটা নিয়ে হয়ে গেছে। তিনটে ওই কালিগুলো ঘষে দিলে হয়ে গেল।
হয়ে গেছে কালি।
ও সব মোছামুছি হচ্ছে,
দাও কাপড় দাও, অন্য কাপড় দাও।
পরিষ্কার হচ্ছে। এই কাপড়টা দিলে হবে, বড় দেখে দিতে হবে।
ডাক্তারখানা গেছে।
কালকে
কালকে ঘর
আবার ধুলো।
তোর বোন খুঁজছিল কখন আমার কাছে, আমি বলি আমার সঙ্গে দেখা হয়নি।
তুমি তো বলো, আমি আড়তে গেলাম, আড়ত থেকে চলে এলাম।
আরে মানে দাদন যখন নিয়ে আসি আমার মা মেয়েদের তরফদের ঘরের কাছে দেখা হয়েছিল।
ও ও
হ্যাঁ।
আবার আমি কাজে গেছি।
আর দিও না, থাক, বাবা মারবে।
হাত দিও না, হাত দিও না, চলে এসো বাবা, চলে এসো। হাত দেয় না বাবা।